জ্যৈষ্ঠ মাসের ফলহারিনী কালী বা ফল হারিণী রাতে বাড়িতে থাকা এই দুটি জিনিস নিশ্চিন্তে পুড়িয়ে ফেলুন পূর্বে আপনাদের দুর্ভাগ্য ফিরে আসবে অখণ্ড সৌভাগ্য সেই সঙ্গে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থে জোয়ার আসবে আপনার জীবনে হ্যাঁ বন্ধুরা একেবারে ঠিক শুনেছেন আমাদের প্রত্যেকেরই একটা বড় চাহিদা হচ্ছে অর্থ কারণ অর্থ ছাড়া আমাদের এই জীবনই ব্যর্থ কারণ আজকের দিনে আপনি যে কাজেই যান না কেন অর্থের প্রয়োজন সর্বত্রই তাই আমাদের অর্থ উন্নত করার জন্য তাহলে অতি অবশ্যই আপনি আপনার বাড়িতে এই একটি বিশেষ ক্রিয়া করতে ভুলবেন না তাই আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনি এর সুফল সুনিশ্চিতভাবে পাবেন কারণ এই এমন একটি যোগ দেখা যায় যে যোগে আপনি যদি এই সমস্ত উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করেন তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসবেই আসবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা জ্যোতিষ আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক সুপ্রিয় দর্শক বন্ধুরা এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে যে যে শুভ কাজগুলি আছে আপনি সেগুলো করতে পারেন এই শুভ ক্রিয়াগুলি করলে সুফল নিশ্চিত রূপে লাভ হয় তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাব ঘর পরিষ্কার করে নিন এবং ঘর মোছার জলে অতি অবশ্যই কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে দেবেন এবং এর ফলে আপনার বাড়ি বা গৃহে জীবাণুমুক্ত হবে এছাড়াও এই চলাকালীন গুরুত্বপূর্ণ কাজ হল এই দিন অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন আবার অনেকেই অন্ন গ্রহণ করেন না অন্ন অর্থাৎ ভাত মুড়ির পরিবর্তে এই দিন আপনি আটা জাতীয় খাবার যেমন রুটি লুচি পরোটা এই সব খাবারগুলি কিন্তু আপনি গ্রহণ করতে পারেন এই অমাবস্যা তিথির চলাকালীন সময়ে অনেকেই লক্ষ্মীর দিব্য জিনিস গ্রহণ করেন না তাই আপনার যদি সাধ্য ও সামর্থ্য থাকে তাহলে অতি অবশ্যই এই অমাবস্যা চলাকালীন সময়ে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় লুচি রুটি পরোঠা এই জাতীয় খাবার খাবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা এই অমাবস্যা তিথি চলাকালীন সময় আপনার বাড়ির মধ্যস্থলে অর্থাৎ আপনার যতগুলি ঘর আছে আপনার বাড়ির যে মধ্যস্থলটি হচ্ছে সেই স্থানে আপনি সাতটি তেজপাতা এবং সেই সঙ্গে লবঙ্গ সহকারে আপনি ধুনো দিতে পারেন হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিক শুনেছেন আপনি এই অমাবস্যা চলাকালীন ধুনোর সাথে সাতটি তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিয়ে আপনি যে ধুনো জ্বালাবেন সেই ধুনোর ধোঁয়া যেন আপনার সারা বিভিন্ন স্থানে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারেন এর ফলে আপনার বাড়ি থেকে সকল প্রকারের জীবাণু তো বিনাশ হবেই সেই সঙ্গে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি বিতাড়িত হবে বন্ধুরা শাস্ত্র মতে এমনটাই মনে করা হয় যে অমাবস্যা তিথি চলাকালীন সময় নেগেটিভ এনার্জির প্রভাব বাড়ে তাই বিভিন্ন রকমের অশুভ শক্তিগুলির প্রভাব অত্যন্তই বৃদ্ধি পায় তাই আপনি যদি সেই নেগেটিভ শক্তির প্রভাব কমাতে চান তাহলে অমাবস্যা তিথি চলাকালীন সময় এই বিশেষ কাজটি করতে একদমই ভুলবেন না বন্ধুরা এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে সমস্যা থাকাটা কোনো আশ্চর্যের ব্যাপার নয় জীবনে চলতে গেলে সমস্যা থাকবে তার সঙ্গে থাকবে সমাধানও নানা বিষয় নিয়ে জীবনে সমস্যা বা বাধা দেখা যায় সেই সব সমস্যার সমাধান করার জন্য নানান পথ আমাদের শাস্ত্রে বলা রয়েছে অমাবস্যা তিথি চলাকালীন সময় এক মুঠো নুন নিয়ে আপনাদের বাথরুম বা যে কোনো নোংরা জায়গায় যেখানে জল জমে আছে সেরকম কোনো জায়গায় নিজের মাথার ওপর পাঁচ বা সাতবার ঘুরিয়ে নিয়ে ওই মুঠো ভর্তি নুনটি ফেলে দিন ওই নোংরা জায়গায় এই কাজটি পরিবারের সবাই করতে পারে পুরুষ মহিলা শিশু সকলেই এই কাজটি করতে পারেন এর ফলে কোনো অশুভ শক্তি বা নজর দোষ সেই ব্যক্তির ওপর থাকবে না তাই সেই ব্যক্তি সুখ শান্তি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন সেই সঙ্গে আপনাদের জীবনে যে সকল বাধায় আপনারা নাজেহাল হয়ে যেতেন সেই সকল বাধা খুব দ্রুত দূর হয়ে যাবে এবং আপনার বাস্তু দোষ কেটে যাবে এবং বাড়িতে কোন রকম কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না সেই সঙ্গে এই উপায় বা ক্রিয়াটি আপনার শত্রু নাশ করতেও সাহায্য করে থাকে হ্যাঁ বন্ধুরা এই দিন এটি বিশেষ উপায়ের মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রকার মনস্কামনা আপনি পূরণ করতে পারেন কারণ এই ফল ফলহরিণী অমাবস্যা বা ফলহারিনী কালী পুজো আমাদের কাছে খুবই মাহাত্যপূর্ণ বন্ধুরা এই ফলহারিনী অমাবস্যার একটি বিশেষ মাহাত্ম রয়েছে বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারবে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুন আপনি সুস্থ থাকুন ভালো থাকুন বাড়িতে থাকা এই দুটি জিনিস নিশ্চিন্তে পুড়িয়ে ফেলুন পূর্বে আপনাদের দুর্ভাগ্য ফিরে আসবে অখণ্ড সৌভাগ্য সেই সঙ্গে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি এবং অর্থে জোয়ার আসবে আপনার জীবনে হ্যাঁ বন্ধুরা একেবারে ঠিক শুনেছেন আমাদের প্রত্যেকেরই একটা বড় চাহিদা হচ্ছে অর্থ কারণ অর্থ ছাড়া আমাদের এই জীবনই ব্যর্থ কারণ আজকের দিনে